পরিচয় মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মিনাখাঁ এলাকায়। মিনাখাঁর কুমারজুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়িবেড়িয়া এলাকার একটি খালে শনিবার ভোরবেলা বছর পঁয়ত্রিশের এক যুবকের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। তারা খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে খবর দেয় মিনাখাঁ থানায়। খবর পেয়ে মিনাখাঁ থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে। আপাতত ওই যুবকের মৃতদেহ মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বসিরহাট জেলা হাসপাতালে। অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে।
ওখানটায় মানে সবাই প্রথম কথা লোক ভিড় হয়েছিল, আমি তো ওখানে খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছিলাম।
আচ্ছা। আচ্ছা।
আর একজন ফোন করলো, একটা বন্ধু বললো একজন ডেড বডি পড়ে একটা।
আচ্ছা।
তো এসে দেখলাম ওখানে ডেড বডিটা অরিজিনালি পড়েছিল। ডেড বডি পড়ে থাকার পরে এসে অনেক লোক ভিড় ভাড় হয়েছিল।
হুম। হুম।
একজনকে পুলিশকে খবর দেওয়া হলো।
হুম।
পুলিশ খবর আসার পরে পুলিশ এসে দেখলো ডেড বডি পড়ে আছে। তাও আমাদেরকেই বললো তুলে দিতে। ওখানে ডেড বডিটা তুলে ভ্যানে নিয়ে আসা হলো।
আচ্ছা।
নিয়ে এসে ওখানে ভ্যানে করে নিয়ে চলে যাওয়া হলো মিনাখাঁ হসপিটালে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন ডেড বডিটা আছে।
আচ্ছা আচ্ছা। বাইরে।
না, এলাকার ছিল, বাট অত মুখ ভালো করে মানে দেখিনি, দেখেছি বলতে কিন্তু এলাকার ছেলে ওরকম না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। বয়স?
বয়স পঁয়ত্রিশের ওপরেই হবে।
আচ্ছা আচ্ছা। তোমার অবস্থা মরেছে।
মদ্যপান তো করেছে অবশ্যই, কেন ওখানে অলরেডি দুটো ড্রিঙ্কের বোতল পড়েছিল, তিনটে গ্লাস পড়েছিল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চিহ্ন টিহ্ন আছে?
অত আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা। তোমার নাম?
নূর হোসেন মোল্লা।
এলাকায় অনেকটা ও আতঙ্কিত মনে হয় এ, যে কেউ মেরে দিয়ে গেছে কি কেউ বলতে পারছে না। তাই ওখানে ও, একটা বাচ্চা প্রথমে দেখলো, দেখে বললো যে আহ, ওখানে একটা লাশ পড়ে আছে।
হুম।
সবাই লোকজন ছুটে মুটে গিয়েছে, গিয়ে দেখলো হ্যাঁ পড়ে আছে।
আচ্ছা।
সবাই আসলো, এসে পুলিশকে খবর দিল, পুলিশ আসলো, এসে লাশটাকে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, বস্তাবন্দি দেহ ছিল না এমনি খোলামেলা অবস্থা?
এমনি খোলামেলা ছিল।
কী মনে করছেন, খুন করা হয়েছে নাকি মদ্যপান অবস্থা কর- নেশাগ্রস্ত করতে গিয়ে?
ওটা আমরা ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম ইব্রাহিম মোল্লা।
আমরা এই বাচ্চা কাচ্চা বললো, আমরা গিয়ে দেখলুম যে এরম পানিতে পড়ে আছে, এই দেখলুম, আর কিছু দেখি
হুম। আচ্ছা। আচ্ছা, তানাকে কি চেনেন?
না। আমরা চিনি, আমরা অপরিচিত লোক, উম, মানে মুখ টুক কিছু দেখা যায় না, মানে জলে ডুবে আছে।
আচ্ছা, অপরিচিত। আচ্ছা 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 আচ্ছা
আমরা গিয়ে দেখে টেকে চলে আসলাম।
চাদর টাদর পরে আছে, সোয়েটার পরে আছে।
সোয়েটার টোয়েটার পরে আছে, চাদর টাদর আছে।
আচ্ছা, এটা কোন জায়গায়?
ওই পশ্চিম সাইডে খালের আগে।
তিনটে গেলাস ছিল, মদের গেলাস ছিল নাকি?
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
ও বলতে পারবো না, ওটা আমরা বলতে পারবো না। আমার নাম হচ্ছে আমিরুল মোল্লা।
এই পুলিশ লোক চেনা যায়নি।
না রে, কোথাকার লোক কোথায়?